আজকে নতুন বেবি আর আমার জন্য হসপিটাল ব্যাগ গুছিয়ে নিলাম। আজকে করব কালকে করব করে করে হাতে এখন একদমই সময় নেই, তাই নিজের ব্যাগগুলো নিজেই গুছিয়ে রাখলাম। যে কোনো সময় হসপিটালে দৌড় দিতে হতে পারে। আম্মু এখনও বাসায় আসেনি, তাই আম্মুর ভরসায় আর না রেখে ইমার্জেন্সি হলে যাতে এগুলা নিয়েই যেতে পারি এর জন্য আজকে নিজেই গুছিয়ে রাখবো। আর আম্মু বাসায় এসে হলো বাকি যা যা গোছানো লাগবে সেগুলো গোছাবে। তো যাই হোক, আমি যতটুকু বুঝি সেই সবই এখানে নিয়েছি। তো প্রথমে আমি এখানে নিয়েছি কয়েকটা কাঁথা। কাঁথা একদম নরম এবং সফট কাপড়ের কাঁথাগুলো নিয়েছি। নিউবর্ন বেবির জন্য খুব একটা বেশি কাঁথা লাগে না, মানে হসপিটালে যে কয়েকদিন রাখা হয় আর কি। এখানে 8-10টার মতো কাঁথা নিয়েছি। তারপর নিয়েছি হলো বেবির কিছু জামা। আসলে আমাদের কি বেবি আসছে সেটা আমরা নিজেরাও জানি না, তো এর জন্য ছেলে বা মেয়ে বাবুর সিলেক্ট করে এরকম করে কোনো জামা কিনিনি, মানে ছেলে মেয়ে যাই হবে এইগুলোই পরানো যাবে, তো সেরকমই কিছু জামা কিনেছিলাম। তো এগুলা কিন্তু সব আগে থেকে একদম সাবান দিয়ে ধুয়ে তারপর স্যাভলন দিয়ে ধুয়ে ভালো করে শুকিয়ে রাখা হয়েছে। আর এই যে দেখেন মেহেরিমার অবস্থা, ওর কথা আর কি বলবো, দেখতেই পাচ্ছেন ও কতটা এক্সাইটেড আর কতটা খুশি। বেবি দেখে মনে হয় সব থেকে খুশি ওই হবে। তো যাই হোক, এখানে হলো একটা ইউরিন ম্যাট নিচ্ছি। এই ইউরিন ম্যাটটা কিন্তু নেওয়াটা খুব জরুরি। তো আমি একটা ইউরিন ম্যাট নিয়েছি। আর হলো হসপিটালে বেবির জন্য সবচেয়ে বেশি জরুরি এবং প্রয়োজনীয় জিনিস হলো একদম নরম কাপড়, মানে আমরা যে ওড়নাগুলো ইউজ করি আর কি, সুতি ওড়না, ওই টাইপের একদম নরম সফট কাপড় খুব বেশি প্রয়োজন হয়। তো আমি এখানে অনেক বেশি করে এই নরম কাপড়গুলো নিয়েছি। এরপর বেবিকে ধরার জন্য নরম একদম সফট 3-4টার মতো টাওয়াল নিয়েছি। তো এই তো গেল বেবির প্রয়োজনীয় কাঁথা কাপড়, মানে মোটামুটি নিয়েছি আর কি আমি যতটুকু বুঝেছি। আর এখানে নিব হলো এক প্যাকেট টিস্যু। টিস্যু কিন্তু অনেক প্রয়োজন হয়, মানে বড়দের ক্ষেত্রে বেশি প্রয়োজন হবে আর কি। তো যাই হোক, এখানে এক কৌটা নিয়েছি হলো হুইল পাউডার। সাবানটা কিন্তু হসপিটালে অনেক বেশি প্রয়োজন হয়, তো আমি এখানে একটা ওয়েট টিস্যু নিয়েছি। বড় কৌটার যে ওয়েট টিস্যুগুলো সেগুলো নেইনি, তো 2-3 দিনের জন্য বড় কৌটা নিলে হয় কি ব্যাগে জায়গাও বেশি লাগে, আবার ব্যাগটাও বড় হয়ে যায়। তো মোটামুটি সংক্ষেপে অতি প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলা সেগুলাই নিচ্ছি। তো একটা হ্যান্ড ওয়াশ নিয়েছি, তারপর ছোট এক বোতল স্যাভলন নিয়েছি, একটা সাবান নিয়েছি, তারপর আমার জন্য, তারপর মেহরিমার বাবার জন্য হলো ব্রাশ পেস্ট এগুলা নিয়েছি, একটা কটন বার্ডের বক্স নিয়েছি, একটা এক্সট্রা ফিডার নিয়েছি যদি প্রয়োজন হয় আর কি ফিডারের। তো এই ছোট ছোট জিনিসপত্রগুলো হলো আলাদা একটা ব্যাগে রাখবো, যাতে আমার সাথে যারা যাবে তারা যেন প্রয়োজনীয় জিনিসগুলা সহজেই পেয়ে যায়। আর এই ছোট ছোট জিনিসগুলো হলো আমি একটা জিপলক ব্যাগে নিয়েছি, যাতে ব্যাগ পুরোপুরি খোলা না লাগে, ব্যাগের বাইরে থেকেই দেখা যায় যে এর মধ্যে কি কি আছে। তো যাই হোক, এগুলা হলো একদম ব্যাগের উপরে রেখে দিলাম। আর এই ব্যাগে শুধু বেবির প্রয়োজনীয় জিনিসপত্র রেখেছি, মানে বেবির যা যা লাগবে আর কি সবগুলো একটা ব্যাগেই রেখেছি। আর বেবির জন্য কিন্তু একটা মশারি মাস্ট নিতেই হবে। আর এখানে নিয়েছি হলো বেবির জন্য একটা বেড। এই বেডের সিস্টেমটা আমার খুব ভালো লেগেছে, কারণ এটা হলো চেন সিস্টেম।
চেনটা খুলে দিলে একটা বেড হয়ে যায়, আবার চেনটা লাগিয়ে দিলে এর মধ্যে করে বেবিকে সুন্দর মতো কোলে নেওয়া যায়। মানে যারা কোলে নিতে পারে না তাদের জন্য এটা খুব ভালো। ইদানিং এই বেডগুলো হলো খুব চলছে, তো আমিও একটা নিয়ে নিয়েছি, দেখি ইউজ করে কেমন হয়। তো এরপর নিব হলো আমার কিছু জামা কাপড়। আমার জামা কাপড়ের মধ্যে সবচেয়ে প্রয়োজন হবে কিছু পেটিকোট আর কিছু মেক্সি। তো আমি এখানে হলো 4টা ওড়না নিয়েছি, তারপর 4টা পেটিকোট আর 4টা মেক্সি নিয়েছি। পরে যদি আরও প্রয়োজন হয় বাসা থেকে নিয়ে যাওয়া যাবে, এখন আর ব্যাগ বেশি বড় করব না। তাছাড়া মেহেরিমা যেহেতু ছোট আর ও তো সাথেই থাকবে, ওরও কিছু কাপড় চোপড় নিতে হবে। তো এর জন্য হলো খুব প্রয়োজন ছাড়া এক্সট্রা কিছুই নিব না। আর যে হসপিটালে যেতে চাচ্ছি আমরা, সেটা আমাদের বাসা থেকে হলো 5-7 মিনিটের দূরত্ব। তো পরে যদি কোনো কিছু প্রয়োজন হয় সেটা চট করে বাসা থেকে নিয়ে যাওয়া যাবে। তো আম্মু এসে বাকি সব কিছু হলো প্যাক করে নিবে। আমি আপাতত ইমার্জেন্সিভাবে ব্যাগটা গুছিয়ে রাখলাম। তো এই তো আমার মোটামুটি ব্যাগটা গোছানো শেষ। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে এবং সুস্থ একটা বেবি দেন। আর খুব তাড়াতাড়ি আপনাদের সাথে সুখবরটা শেয়ার করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।